বাচ্চা আছে সদ্যজাত বাচ্চা যাদের ছোট বয়স এক বছরের কম তাদেরকে এভি ভোট দেওয়া সব বাড়িতে গরু আছে গো খাদ্য দেওয়া গবাদি পশুদের এই কাজ তারপরে সব নলকূপ চোখ হয়ে গেছে ডুবে গেছে লোনাজল হয়ে গেছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে যে পাউচ জল বিতরণ করা এই যে কাজগুলো একটা সরকারের কাজ এই সরকারের কোনো কাজ সাত দিন ধরে আমরা কেউ দেখতে পাইনি এখানকার এমএলএ এসেছিলেন মাননীয় এমএলএ অজিত বাবু প্রয়াত হওয়ার পরে তিনি তিনবার মেলে হয়েছেন তা তাকে কোনদিন এলাকার মানুষ পারে না শুধু ভোটের সময় এসে লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে আর মুসলমানদেরকে একটু একজোট করে নিয়ে ভোটে যেতে এটা হচ্ছে এদের কাজ আর সারা বছর মানুষ দুর্গতি আপনাদের সাংসদ নাকি তিন মাস জিতেছেন তিনি দশ বছর তিন মাস সাংসদ তার আগের দশ বছর বাদ চলে গেছে নিজেই বাদ দিয়ে দিয়েছে এই সব ভাবটা মাঝের হাতে আমরা বাংলা পড়ে গেছি চিটিংবাজদের হাতে তাই আপনারা দুর্দশায় আছেন আজকে রাজনীতির বিষয় নয় বিরোধী দল নেতার কাজ হচ্ছে সরকারের বিরুদ্ধে কারণ যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি সব জানেন আঁকতেও জানেন গাইতেও জানেন বই লিখতেও জানেন খেলতেও জানেন সব জানেন উনি ডাক্তার আইনজীবী সব একাধারে সব গুল আছে তাই তিনি কারোর কোন পরামর্শ নেন না আমরা আপনাদের সঙ্গে আছি আমরা চার দিন ধরে দাসপুর ঘাটালে হাজার হাজার লোককে রান্না করা খাওয়ার দিয়েছি চার দিন ধরে এখানে তিন দিন এসেছে চার দিন ধরে আমরা দিয়েছি আগামীকালও দেব আমাদের পক্ষ থেকে আজকে প্রায় দেড় হাজার মানুষের জন্য আমরা প্রাণ নিয়ে এসেছি বিভিন্ন ধরনের শুকনো খাওয়ার আছে এবং তার পলিন আছে আমরা কি করবো সকলকে না দিতে পারলেও যাদের প্রয়োজন আছে আমরা সরকার নই আপনাদের কাছে হাজির হয়েছি এটা আমাদের সকলের কর্তব্য যার হুঁশ আছে সে মানুষ আমরা দেখছিলাম পাঁচ ছ দিন ধরে সরকার বাহাদুর কি করেন সরকার বাহাদুর যখন কিছু করেননি তখন আমাদের এগিয়ে আসতে হবে মানুষকে বাঁচাতে হবে এটা একটা পাঠ গেল আমি কয়েকজনকে তুলে দিয়ে যাব ভবিষ্যতেও আমরা পাঠবো আপনাদের সাথে বাকিটা আপনারা সুন্দর করে লাইন করে হুড়োহুড়ি না করে আমাদের মন্ডল নেতৃত্ব শক্তি কেন্দ্র প্রমুখ আছেন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি মেম্বার আছেন মন্ডল সভাপতি আছেন আপনারা সুন্দর করে সহযোগিতা করবেন আমাদের যা মেটেরিয়াল আছে লোক সংখ্যা কম আছে সবাই পাবেন কিছু না কিছু আমরা আমরা মোদীজির সৈনিক আমাদের পক্ষ থেকে কিছু না কিছু নিয়ে যাবে আর এই ছোট বাড়ির ক্ষেত্রে আমি জানেনই bimodule পাসকুড়াতে একটা পুরো বাড়ি জলের তলায় চলে গেছে আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট থেকে আমি দিয়েছি আমার তো সরকারি অপর এর কোনোタニ সুযোগ নেই আমি এখানে আজকে এই মুহূর্তে কোনো স্পেসিফিক প্রতিশ্রুতি দিচ্ছি না আমি যেটা বলে গেছি আগামী কাল থেকে জিপি মেশিন লাগিয়ে এই বাড়িগুলো যে ভেঙে পড়েছে ধিয়ে পড়েছে সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে এই পরিষ্কার করার যে প্রাথমিক খরচটা আমরা প্রথমে পেয়ার করব তারপরে কোনো ভালো মিস্ত্রিকে দিয়ে এই বাড়িগুলো ওইভাবে বাড়ি তো কেউ করে দিতে পারবে না ওদেরকেই করতে হবে অল্পসব আবার অপেক্ষা করেন আকার মতো একতলার বাড়ি নির্মাণ তাদের করতে তারা এইখানে আছে চালের তলায় না পাচ্ছে পানীয় জল না পাচ্ছে বাথরুম অবর্ণনীয় কষ্টের মধ্যেই চালাতে আছে আমরা মিস্ত্রি বাজেটটা করু কিছু ইনস্পিরেন্স বেরোবে ওই বাড়িগুলো থেকে সবটা বেরোবে না ছাড়াতে গেলে মশলার বাইরে কিছু ইট হয়তো পাওয়া যাবে সেই কিছু ইট এবং আরো সবাই মিলে পঞ্চায়েতকে বলেছি তাদের ওন ফান্ড থেকে ছ পরিবারকে সাহায্য করবে আমি ছটা পরিবারের অ্যাকাউন্ট নম্বর মোবাইল ফোন নম্বর ইত্যাদি আমার প্রতিনিধিরা এসে নিয়ে যাবে ছাব্বিশ তারিখে আমি হয়তো পাঁচ কোটার মতো পারবো না আমি নিজে কিছুটা করব আর আমি কিছুটা আমার পরিচিত অনেক শুভানুধ্যায়ী আছে তাদেরকে অনুরোধ করব।

আমরা আজকেই প্রাণ দিয়ে গেলাম তারপরেও যদি অবাক অভিযোগ থাকে পরবর্তীকালে আরো দেখব এবং আপনারা সবাই দেখে থাকুন সুস্থ থাকুন একদিন উঠবে বিজেপি সরকার হবে তাই সমস্যা আমরা সমাধান করে দিতে পারব কেন্দ্রীয় সরকারকে সাথে নিয়ে আমরা ভাই সমস্যার সমাধান একদিন করতে পারবো উড়িষ্যাতেও আমাদের সরকার হয়েছে অনেক দিন পরে এখানে আপনাদের আশ্বস্ত করছি যার হোশ আছে সেই মানুষ আমাদের মোদীজি শিখিয়েছেন সেবাই হচ্ছে ধর্ম এর উপরে অন্য কিছু নেই স্বামী বিবেকানন্দের একটা কথা বলে শেষ করব। স্বামীজি বলতেন মানুষকে কোথায় খুঁজছো দেবতাকে কোথায় খুঁজছ আছে তো আছে মানুষের মধ্যে